Laila আক্তার ফরহাদের রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় দায়ের করা মারধর ও হত্যাচেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণে করে জামিন পেয়েছেন আলোচিত টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর আবদুল্লাহ আল mamun ওরফে প্রিন্স মামু। মঙ্গলবার ৪ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালতে আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করেন প্রিন্স মামু। আদালত শুনানি শেষে ১,০০০ টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন তা। বিষয়টি সংবাদমাধ্যমকে নিশ্চিত করেছেন তার আইনজীবী মাজেদুর রহমান সোহাগ। এর আগে গত বছরের ১২ই ডিসেম্বর ক্যান্টনমেন্ট থানায় প্রিন্স মামুনকে আসামি করে মারধর ও হত্যাচেষ্টার একটি মামলা দায়ের করেন laila। মামলার অভিযোগ থেকে জানা গেছে, ৩ বছর আগে প্রিন্স মামুনের সঙ্গে সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় laila। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ের কথা চূড়ান্ত হয়। ওই সময় থেকেই প্রিন্স mamun লায়লার বারিধারা ডিওএইচএসের বাসায় থাকা শুরু করে। এরপর প্রিন্স mamun বিভিন্ন সময় নানা অজুহাতে লায়লার কাছ থেকে টাকা নিতে, প্রায় সময় মাদক সেবন করে গভীর রাতে বাসায় প্রবেশ করতে, বিভিন্ন অশ্লীল ভাষায় কথা বলতেন তিনি। এমনকি মাঝে মধ্যেই তাকে মারধর করতেন প্রিন্স মামু। গত ১১ই ডিসেম্বর উত্তরায় একটি জন্মদিনের অনুষ্ঠান থেকে বাসায় ফেরেন তারা। তখন mamun সহ আরও দুজন মদপানের জন্য মিরপুর যাওয়ার পরামর্শ করে। তাদের মদপানে laila নিষেধ করলে উত্তেজিত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে প্রিন্স মামু। আর গালিগালাজ করতে নিষেধ করলে এক পর্যায়ে লায়লাকে মারধর ও হত্যাচেষ্টা করে প্রিন্স মামু। সম্প্রতি এ ব্যাপারে টিকটকার প্রিন্স মামুনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করে ক্যান্টনমেন্ট থানা পুলিশ। সোমবার ৩ জুন পুলিশের দেয়া অভিযোগপত্র আদালত গ্রহণ করে। আর তখন প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত।